জীবনের প্রথম আন্তর্জাতিক সেঞ্চুরি হাঁকালেন তিলক ভার্মা। কোহলির পজিশনে সুযোগ পেয়েই করলেন বাজিমাত। ঘরের মাঠে সাউথ আফ্রিকাকে ফের হারালো ভারত। কিভাবে সেঞ্চুরিয়ানের দাপট দেখালেন ভারতীয় তরুণরা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 4 ম্যাচের সিরিজে এগিয়ে যাওয়ার লক্ষ্যে এদিন মাঠে নেমেছিল ভারত ও সাউথ আফ্রিকা। কারণ প্রথম দুই ম্যাচে একটি করে জয় পেয়েছে দুই দলই। বুধবার জিতে গেলে সিরিজ হার এড়ানো যাবে, সেই মানসিকতা নিয়েই এদিন ব্যাট করতে নামেন তিলক ভার্মা, অভিষেক শর্মারা। সেই জন্যই হয়তো প্রত্যাশিত জয় ছিনিয়ে নিতে টিম ইন্ডিয়ার কোনো অসুবিধাই হলো না। শুরুর থেকেই দাপট দেখিয়ে খেললেন ব্যাটসম্যানরা, আর শেষের দিকে শেষমেশ বাজিগার হয়ে উঠলেন বোলাররা। এদিন টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন প্রোটিয়া অধিনায়ক এডেন মার্করাম। তবে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব জানান, প্রথমে ব্যাট করতেই আগ্রহী ছিল দল। অধিনায়কের সেই কথাকেই পূর্ণ মর্যাদা দিলেন তিলক অভিষেকরা। আন্তর্জাতিক ক্রিকেটে এদিন প্রথম সেঞ্চুরি হাঁকালেন তিলক। মাত্র 56 বলে 107 রান করে অপরাজিত থাকেন তরুণ তুর্কি। 8টি চার এবং 7টি ছক্কা মারেন তিনি। অন্যদিকে 25 বলে 50 রানের ঝোড়ো ইনিংস আসে অভিষেকের ব্যাট থেকেও। তাদের 106 রানের জুটিতে ভর করেই 20 ওভারের শেষে 219 রান তোলে ভারত, 6 উইকেট খুইয়ে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে ভারতীয় টপ অর্ডারের মতো দাপুটে ব্যাটিং ধরা পড়ল না দক্ষিণ আফ্রিকার ইনিংসে। ভারতীয় বোলারদের সামনে গুটিয়ে গেল Protea batting line up. Heinrich Klaasen এবং মার্কো জানসেন মরিয়া চেষ্টা করলেও শেষ পর্যন্ত দলকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়তে পারলেন না। বিরাট রান তাড়া করতে নেমে প্রথমেই খানিক ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকা। মাত্র এক ওভার ব্যাট করার পরই পিঁপড়ের দাপটে প্রায় আধ ঘন্টা খেলা বন্ধ রাখতে হয়। তারপর থেকেই একের পর এক উইকেট খোয়াতে থাকে দক্ষিণ আফ্রিকা। ক্লাসেন ছাড়া কেউই সেভাবে ভারতীয় বোলারদের আক্রমণ করতে পারেননি। পেসার হোক বা স্পিনার, প্রোটিয়া ব্যাটিংকে সমস্যায় ফেলেছেন ভারতের প্রত্যেক বোলারই। একেবারে শেষ প্রান্তে এসে দুরন্ত ক্যামিও ইনিংস খেলেন মার্কো জানসেন। প্রথমবার টি-20তে হাফ সেঞ্চুরি হাঁকালেন তিনি, কিন্তু শেষ রক্ষা হল না প্রোটিয়া ব্রিগেডের। 11 রানে ম্যাচ জিতে সিরিজে এগিয়ে গেল Bharat. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।